এই যুদ্ধ অপরাধীদের বিচার কেন করলাম তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে তার কারণ যেসব আমরা কেউ করিনি যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে আবু সাহিদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে সারা বিশ্ব জানে আবু সাহিদ বুক পেতে গুলি নিয়ে মারা গেছে অবসায়ের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল তার ছেলের মাথার পিছনে গুলি যখন তাকে গোসল করে তখনও মাথার পিছনে রক্ত যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন সে বলছিল হ্যাঁ মাদাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি আবু সাইদের হত্যা মুগ্ধর হত্যা তারপরে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে আমি সেখানে একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে ডক্টর মোহাম্মদ কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই অবৈধ অস্ত্র থানা লুট করে অস্ত্র সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই দেখা যাচ্ছে এখানে যত মানে একটা মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের প্রতি নির্বাচিত জনপ্রতিনিধি সর্বোপরি আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি আমার বিরুদ্ধ মামলা এবং সেই মামলায় সেম কোনো আর্গুমেন্ট আর্গুমেন্ট কিছুই লাগবে না তারা নিজেরাই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে সেই আইনজীবী আবার যখন জজ সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল। যে আমাকে মুক্তি দিতে হবে আমার কোনো অপরাধ না ইত্যাদি ইত্যাদি আবার জজ সাহেবকে বলছে আমার তো এই কথাগুলি বলতেই হয় আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না কাজে আমাকে তো বলতেই হবে হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না আমি কি বলতে পারি যে ফাঁসি হোক একবার আপনারা চিন্তা করে দেখেন তো কি বিচারটা হচ্ছে বাংলাদেশে কোন বিচারটা হচ্ছে তো এই হলো বাংলাদেশ অবস্থা সেখানে আইনজীবীদের ঢুকতেও দেওয়া হচ্ছে না যেটা এখান পান্না বলছেন উনি যাবেন যায়নি আর আমার বুদ্ধি যে মামলা আমি তো কোনো নোটিশে কিছুই পাইনি কিছুই পাইনি আর আমাদের ঘর বাড়ি কিছুই নাই ঠিকানাই নাই এখন এই অবস্থা তো সেগুলো আমরা কেউ কিছু জানিও না কিন্তু বিচার হয়ে গেছে বিচারের রায়ও দিয়ে দেবে তো এই যে ক্যাঙ্গারু কোর্টের থেকেও জঘন্য একটা কোর্টের যে বিচার এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে বলে আমাদের ধারণা কাজে এই ট্রাইব্যুনাল যে গঠন বিধি মেনে চলা হয় নাই কাজে এখানে যে সব কিছু দেখা যাচ্ছে সেই আবার যেন ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যে যারা গণহত্যা করছে তার যে বিচার হলো তারই প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করা হয়েছে কাজে আমি আজকে আমরা আমরা দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরবাড়ি হারা তাদের উপরে নির্যাতনের চরমভাবে শিকার আমরা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছিলাম লকডাউন এই লকডাউনে আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সাধারণ শ্রেণী পেশার মানুষ প্রবাসীরা দেশে বিদেশে সকল বন্ধুরা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এবং এই যে প্রতিকূল অবস্থা সেই মানে ইনুস ইনুসের যে জঙ্গি বাহিনী কারণ ইনুস সে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে মুক্ত করে দিয়েছে হত্যাকারীদের ছেড়ে দিয়েছে এই তারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তারপর বিভিন্নভাবে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা লাঠিতে পিটিয়ে মারা গুলি করে মারা এইগুলি করেছে আজকে এত ভয় বিতে এত মামলা হামলা তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এর প্রতিবাদ করেছে এবং এই লকডাউন প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে তারা সফল করেছে বলে আমি আপনাদের কাছে আমাদের প্রবাসী যারা তারা বাংলাদেশের জনগণ আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই যে প্রতিবাদের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইনুস ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের মানুষ যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশের ছিল তারা যে একটা হতাশায় ভুগছিল তারা ভেবেছিল তাদের জন্য বলার বোধ কেউ নাই কিন্তু আওয়ামী জনগণের পাশে আছে জনগণের পাশে থাকবে এবং জনগণের কল্যাণে আওয়ামী লীগ কাজ করে এবং সেইভাবে কাজ করে যাবো আজকে সেই স্বস্তিটা মানুষের মাঝে ফিরে এসেছে তবে আমাদের এই সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম এবং যত আমাদের রাজবন্দী তাদের মুক্তি মিথ্যা মামলা প্রত্যাহার এবং মানুষের জীবন মান উন্নত করা আর্থ উন্নয়নের লক্ষ্যে আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা আমাদের বন্ধু প্রতিম দেশ এবং যারা আমাদের সমর্থন দিচ্ছেন জনপ্রতিনিধি সভা সকলকে আমি আমার ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সবাইকে ধন্যবাদ আজকে আপনারা এখানে এসেছেন আপনাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই এবং আমরা ন্যায় বিচার চাই এটা সত্যিকার কোটে বিচার হোক সেটা প্রমাণ দিক তারা যে হ্যাঁ আমি অপরাধী কোন প্রমাণ তারা দিতে পারেনি শুধু মিথ্যা কথা বলে এবং এই যে কোর্টে দাঁড়িয়ে মিথ্যা বলা এটাও কিন্তু একটা অপরাধ চিফ প্রসিকিউটর কিন্তু সেই অপরাধ করেছে আজকে যে জজ দুজন জামাত ইসলাম একজন বিএনপি তারা দলীয় এখানে তো বিচার হতে পারে না ন্যায় বিচার হতে পারে না কাজে এই অবস্থায় তারা মামলা চালাচ্ছে ধন্যবাদ জানি আমার বক্তব্য শেষ করছি কোদাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ ধন্যবাদ পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোগীদের দোষারূপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনো জবাব নেই ড ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায়ে এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ তো আজকে এই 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 পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় দেশ রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ